আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাজধানীর ঢাকা কারওয়ান বাজার থেকে আজকে নিত্যপণ্য বাজার তালিকা জানিয়ে দেব সরাসরি আজকের এই ভিডিওতে, এবং কি মুড়িকাটা পেঁয়াজের দাম দর জানতে পারবেন সরাসরি আজকের এই ভিডিওতে। তার পাশাপাশি এলসি পেঁয়াজের বাজার সরাসরি জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। এবং কি প্রিয় দর্শক, এদিকে রয়েছে পুরাতন পেঁয়াজের বাজার, যা আজকে 120 টাকা থেকে শুরু করে 130 টাকার ভিতরে সম্পূর্ণ মান বেঁধে বেচে বিক্রি চলছে। এবং কি আজকে বাজারে 5 টাকা বাড়তির দিক দেখা যাচ্ছে। কৃষকের মাথায় হাত ধরিয়ে দিল সরকার এলসি পেঁয়াজ দিয়ে, যা এক সপ্তাহের ভিতরে বন্ধ হলেও আবারও এলসি পেঁয়াজের দেওয়ার সম্ভাবনা রয়েছে প্রিয় দর্শক। এবং কি আজকে এলসি পেঁয়াজ 70 টাকা থেকে 75 টাকা, এবং কি মুড়ি কাটা পেঁয়াজ 75 টাকা থেকে 80 টাকা, এবং কি এই পুরাতন পেঁয়াজের বাজার 125 টাকা থেকে শুরু করে 130 টাকা। এই ছিল আজকের ঢাকা শ্যামবাজার কারওয়ান বাজার থেকে নিত্যপণ্য বাজার তালিকা। সামনের ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন। ধন্যবাদ।